সূরা ইয়াসিনের নামকরণের সার্থকতা। প্রথমেই উল্লেখিত সাংকেতিক অক্ষর ইয়া ও সিন হইতে এই সূরার নামকরণ করা হইয়াছে ইয়াসিন। এইখানে সিন অক্ষরটি সিরাজাম মুনিরা শব্দের প্রতীক। সিরাজাম মুনিরা অর্থ প্রদীপ্ত প্রদীপ। মুহাম্মদ আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহর জাত নূরের আদি এবং মূল প্রদীপ, যাহা ধরার বুকে আল্লাহর প্রদীপ্ত প্রদীপ রূপে আগমন করিয়াছেন। তিনি প্রদীপ্ত অবস্থা লইয়াই আসিয়াছেন। সৃষ্টিতে প্রকাশিত হইয়া সাধন ভজনের সাহায্যে প্রদীপ্ত হন নাই। অর্থাৎ অন্য কোনো একজন ব্যক্তি প্রদীপ হইতে আমলের সাহায্যে আলো অর্থাৎ আল্লাহর গুণাবলী অর্জন করিয়া অন্যান্য নবী ও সাধকের মতো প্রদীপ্ত হইয়া উঠেন নাই। ইহা দ্বারা ইঙ্গিত করা হইতেছে যে তিনি হইলেন আল্লাহর হাবিব, যিনি সর্বমানবের এবং বিশেষভাবে সর্বসাধকের দৃষ্টিকেন্দ্র ও লক্ষ্যবস্তু এবং সকলের জন্য প্রিয় নেতা এবং নবীকুল শিরোমণি মুহাম্মাদুর রসুলাল্লাহ আলাইহি সালাতু ওয়াসসালাম ওয়া তাসলিমা।